নমস্কার। প্রথমেই বলি, আপনারা সবাই জানেন যে আমাদের কিন্তু দোরগোড়ায় বঙ্গগৌরব উৎসব, আন্তর্জাতিক বঙ্গগৌরব উৎসব বলো কলকাতা টিভি পরিবারের, যেটা বলো কলকাতা টিভির সবথেকে বড় গর্ব। সেই বঙ্গগৌরব উৎসব দোরগোড়ায় দশই আগস্ট আমরা কিন্তু ইতিমধ্যেই আমরা দেখিয়ে দিয়েছি আমন্ত্রণ আমন্ত্রণ সাথে আমন্ত্রণপত্র তুলে দিতে আমরা কিন্তু চলে এসেছি আমাদের বিশেষ বিশেষ অতিথিদের কাছে এবং যারা আমাদের সাথে আছে, আমাদের পাশে আছে আমাদের এই শুভ উদ্যোগে। আমরা আমাদের ফোরকাস্ট করেছিলাম আমাদের বলো কলকাতা টিভিতেই, আমরা কিন্তু আজকে চলে এসেছি অরবিট গ্রুপে। অরবিট গ্রুপে আমরা এসেছি মিস্টার বসন্ত কুমার পারেখের সামনে আছি, আমাদের পর্দায় আছেন উনি। আমি প্রথমেই বঙ্গগৌরব উৎসবের যে আমাদের পোস্টার, প্রথম পোস্টার ওনার হাতে তুলে দিচ্ছি এবং তার সাথে আমাদের বঙ্গগৌরব উৎসবের বসন্ত কুমার পারেখকে ইনভাইটেশন লেটার তুলে দিচ্ছি, আমন্ত্রণপত্র তুলে দিলাম। আমাদের বঙ্গগৌরব উৎসব, আন্তর্জাতিক বঙ্গগৌরব উৎসবে এবছরে অরবিট গ্রুপ আমাদের সাথে অ্যাসোসিয়েট থাকছে স্পন্সর হিসেবে এবং তার সাথে আমাদের পাশে থাকছে, এই শুভ উদ্যোগের পাশে থাকছে বলো কলকাতা টিভির পাশে। আমি বসন্তবাবুর থেকে শুনে নেব খুব সংক্ষেপে, বলো কলকাতা টিভি পরিবার বঙ্গগৌরব উৎসব সিজন ফোরের এই শুভ উদ্যোগ, ভালো উদ্যোগ, এই উদ্যোগের পাশে আপনি আছেন, সেটা নিয়ে যদি শুভেচ্ছা বার্তা যদি দেন এই অনুষ্ঠান নিয়ে দর্শকদের জন্য।
না, এটা আপনার বঙ্গ গৌরব উৎসবকে খুব শুভেচ্ছা জানাই।
গৌরব উৎসব।
আপনার টিভি এই মাধ্যম দিয়ে খুব ভালো কাজ করছে আর নিরন্তর যে উদ্যমী আছে, ভালো লোক আছে, হ্যাঁ, ওনাকে আপনারা সব ফ্যাসিলিটেট করছেন, এর জন্যে আমার খুব শুভেচ্ছা থাকলো আর আমি আপনার সঙ্গে দাঁড়িয়ে আছি।
অসংখ্য ধন্যবাদ। খুব সংক্ষেপে খুব ভালোভাবে বলল বসন্তবাবুকে আমাদের তরফ থেকে, বলো কলকাতা টিভির তরফ থেকে অসংখ্য কৃতজ্ঞতা স্বীকার করছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। উনি আমাদের সাথে থাকছেন এবং অনুষ্ঠানও থাকছেন। পরবর্তী পর্যায়ে, পরবর্তী বলো কলকাতা টিভিতে আবার আমরা চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে। চোখ রাখুন ততক্ষণ বলো কলকাতা টিভি থেকে। এই মুহূর্তে আমি সৌমিক, সাথে রণব্রতদা। নমস্কার।